আসসালামু আলাইকুম, সকলকে কৃষি বিচিত্রা চ্যানেল থেকে সুস্বাগত জানাচ্ছি। আমরা আমাদের উদ্যোক্তাদের খোঁজে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাগুলো পরিদর্শন করি, তারই মাঝামাঝি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সে এলাকার ঐতিহ্যবাহী জিনিসগুলো। বর্তমানে অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার দৌলতপুর গ্রামের গোলক রায়ের জমিদার বাড়িতে। পিছনে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে গোলক রায় এই জমিদার বাড়িটি স্থাপন করেছিলেন। বর্তমানে গোলক রায়ের বংশধরদের মধ্যে কেউই এই বাড়িতে এখন থাকছেন না। এলাকার অনেকে যারা ভূমিহীন আছেন তারা অনেকে এই বাড়িতে এখন অবস্থান করছেন। আর গোলক রায়ের পরিবার এখন বর্তমানে নারায়ণগঞ্জ রয়েছে। আমরা এই এলাকার যারা স্থানীয় আছেন এবং এই বাড়িতে বর্তমানে যারা অবস্থান করছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা পূজার সময় এখানে আসেন এবং একত্রে পূজা উৎসবগুলো তারা পালন করে থাকেন। ইতিহাস ঐতিহ্যের এই জমিদার বাড়িটি এখন অনেকটাই বিলুপ্তির পথে। সংস্কারের অভাব, দেখভালের অভাব এবং সরকারি যে সকল সাহায্যের প্রয়োজন সেই সাহায্যের অভাব রয়েছে এই জমিদার বাড়িতে। আমরা চাই যে এই জমিদার বাড়িগুলো সংস্কার করা হোক, এই জমিদার বাড়িগুলোকে সংরক্ষণ করা হোক আমাদের জন্য, বর্তমান প্রজন্মের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উদ্যোক্তার খোঁজে আমাদের কৃষি বিচিত্রা চ্যানেলের পাশেই থাকবেন এবং আমরা যে সকল জেলা এবং উপজেলাগুলো পরিদর্শন করব সেখানকার আমরা ঐতিহ্যবাহী জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। আসসালামু আলাইকুম।